আপনারা দেখতে পাচ্ছেন এনসিপির নেতৃবৃন্দ বরগুনা আগমন উপলক্ষে এখানে কোস্টগার্ডের সদস্যরা রয়েছে। দেশ গড়তে জুলাই পদযাত্রা এই স্লোগানকে ধারণ করে এনসিপি নেতৃবৃন্দ পটুয়াখালী তারা সফর শেষ করে বরগুনার পথে। এরা কি চলে গেছে?
না, ওই দিয়ে বক্তব্য দেয়, ওই এই পেশে, এই পেশে।
এই জন্য আমরা শুধু জেলা এবং আমরা এনসিকে আগে থেকে বলেছি জেলায় হবে। আমরা কাউকে কোনো নির্দেশ কিন্তু আমাদেরকেও জানানো হয়নি যে আপনারা এভাবে প্রোগ্রাম করবেন। কিন্তু আপনারা যে আমাদেরকে সম্মান ভালোবাসাটা দেখাইছেন এটার জন্য আমরা কৃতজ্ঞ। এই জন্য ফেরিটাকে আমরা 20 মিনিট ধরে আটকে রাখছি যে আপনাদের সাথে আমাদের অভ্যুত্থানের মহানায়ক নাহিদ ইসলাম 1 মিনিট হলো আপনাদের সামনে কিছু বলুন।
আসসালামু আলাইকুম প্রিয় আমতলীবাসী, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা যে আপনারা আমাদের ভালোবাসা দেখাইছেন। কিন্তু যেটা সার্জিস আলম বললো, আমরা আসলে বিরূপায়, কারণ আমাদের প্রতিদিনই দুইটা জেলা কাভার করতে হয় এবং বরগুনাতেও আমাদের আসলে প্রস্তুতি হয়েছে এবং সেখানে দেরি হয়ে যাচ্ছে। তারপরে আপনারা যে আসছেন, ইনশাল্লাহ আমরা আমতলীতে একদিন এসে বিশাল বড় প্রোগ্রাম করব। আমরা এই পদযাত্রার পরে কিন্তু উপজেলা ভিত্তিক প্রোগ্রাম গুলো তখন করব, তখন আমরা ইনশাল্লাহ আমতলীতে আসবো। আর আমাদের এখানে তো শান্ত ভাই আছেন, বরগুনার সন্তান, উনি আপনাদের খেয়াল রাখবেন। নাগরিক পার্টি সবসময় আপনাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের দেখা হবে। আপনারা আজকের জন্য এটা নিয়ে মন খারাপ করবেন না, মানুষকে বলবেন যে আমরা অবশ্যই আমতলীবাসীর এই ভালোবাসা মনে রাখবো এবং ইনশাল্লাহ আমরা এই পদযাত্রার পরে আমতলীতে এসে বিশাল প্রোগ্রাম করব।
ইনশাআল্লাহ। ভাই, একটু ফর্মালিটির বাইরে গিয়ে আরেকটা কথা বলি। আপনারা আসলে মানে কোনো না কোনো ভাবে আপনারা একটু, আমি বলবো যে সৌভাগ্যবানও বটে, আপনারা অটোমেটিক চারজন নেতাকে আপনাদের বাড়ির পাশে পেয়ে গেছেন। আমাদের পটুয়াখালীর পরম আত্মীয় তো আপনাদের এখানে আমরা বিশ্বাস করি বাংলাদেশের যে কোনো উপজেলার চেয়ে বেশি প্রোগ্রাম হবে ইনশাল্লাহ, দেখা হবে। আপনাদের কাজ হচ্ছে সবাইকে ঐক্যবদ্ধ করা।
ঠিক।
আপনারা নেক্সট একটা টার্গেট নেন আমতলীর, আপনারা 20,000 মানুষ একত্রিত হবেন একটা বড় মাঠে, আমাদেরকে জানাবেন, আমি সকল জামাইকে নিয়ে আমতলী চলে আসবো। ঠিক আছে।
আরেকটা জিনিস ভাই, আরেকটা একটু আপনাদের কাছে আহ্বান, আমরা তো ওই পাশে ঘাটে ফেরি দাঁড়াচ্ছি, যেহেতু আমরা আসছি, আমরা সবাই একসাথে বরগুনা জেলার পথসভায় পদযাত্রায় অংশগ্রহণ করব। কারণ আমরা তো হাসনাত কিন্তু অলরেডি চলে গেছে, বরগুনা সদরে চলে গেছে, তো এখানে হইলে আবার ওকে ছাড়া আমাদের করতে হইতো। তো আপনারা এই সহযোদ্ধাদের একসময় আহ্বানে রাজপথে নামছেন, আজকে আমরা একসাথে রাজপথে স্লোগান দিব, পদযাত্রা করব। একটু হয়তো কষ্ট হবে ওখান থেকে যেতে, অটোতে যেতে হতে পারে বা অন্য কোনো ভাবে বা পিক আপে, কিন্তু আজকে একটু যাই, আসরের পর পর পদযাত্রা হবে, মাগরিবের আগে শেষ হয়ে যাবে, আবার চলে আসবেন সবাই। আমরা আসতেছি সবাই, ঠিক আছে, দেখা হবে সবার সাথে।
এই ভাই এইদিকে। এই আমার কাছে হইছে হইছে হইছে, ওকে।
আমতলীতে কোনো পার্টি আছে? বরগুনায় কোনো পার্টি আছে? বরিশালে কোনো পার্টি আছে? এই অভ্যুত্থানে কোনো পার্টি আছে? এই বরগুনার জামাই সার্জিস আলমের কোনো পার্টি আছে? তোর সেই পার্টি, সবাই বলো, হাতের তালি, মুখে বলি, সারা দেশে বরগুনায় আরো জোরে, তোর হলো না, আরো জোরে, একসাথে এক তালে সারা দেশে ডাইনে বলো, বায়ে বলো, পিছনে থেকে সামনে থেকে, সাজিদ ভাই, রাফি ভাই, হাসান ভাই, হাতের তালি, মুখে বলি, ইনকিলাব ইনকিলাব।
রাফি ভাই, রাফি ভাই, রাফি ভাই।
এই শ্বশুর বাড়ি মারো জায়গা আছে, স্লোগান হবে ইনকিলাব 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 ইনকিলাব।
জিন্দাবাদ জিন্দাবাদ।
শ্বশুর বাড়িতে কি চাঁদাবাজের জায়গা হবে? সন্ত্রাসীদের জায়গা হবে? দখলবাজের জায়গা হবে? এই দখলবাজের রাস্তা না, বরগুনাতে হবে না, সন্ত্রাসীদের রাস্তা না, বরগুনাতে হবে না, খুনিদের রাস্তা না, বরগুনাতে হবে না, খুনিদের ঠিকানা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, জনতা,
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ,
বরগুনা বরগুনা
জিন্দাবাদ জিন্দাবাদ,
আমতলী আমতলী
জিন্দাবাদ জিন্দাবাদ।
এক মিনিট ভাই, এক মিনিট, হ্যালো, এক মিনিট, প্রশ্ন ছিল একটু। আমি দৈনিক কালবেলা আমতলী প্রতিনিধি। একটু না না কমিটির বিষয়ে একটু কথা বলছিল, আমতলী উপজেলা কমিটি বিষয়ে কোনো সিদ্ধান্ত করছেন কিনা? হ্যাঁ সুধী দর্শক,
আমতলীতে বলবে না
আপনারা লাইভটা দেখতে পাচ্ছেন যে এনসিপি নেতৃবৃন্দ তারা বরগুনা যাওয়ার উদ্দেশ্যে এই আমতলীর যারা নেতৃবৃন্দ বা যারা ছিল তাদের সাথে কথা বলেছেন এবং সবাইকে আশ্বস্ত করেছেন যে আসলে আমতলী উপজেলায় ব্যাপক একটা বড় আয়োজনের মাধ্যমে তারা পরবর্তীতে প্রোগ্রাম করবেন, সেটি তারা জানিয়েছেন। তো তারা এখন আমতলী ফেরিতে অবস্থান করছেন, ফেরিযোগে বরগুনা যাবেন। তো যারা লাইভটি যুক্ত রয়েছেন, তো নেতৃবৃন্দের কাছ থেকে একটা প্রশ্ন ছিল যে আমতলী উপজেলা এনসিপি কোনো কমিটি দেওয়া হবে কিনা, এ বিষয়ে তারা তাৎক্ষণিক কোনো মন্তব্য করতে চাননি, যেহেতু তারা বরগুনা একটা প্রোগ্রাম করতে যাচ্ছেন। তাদের সিদ্ধান্তের পরে তারা হয়তো বিষয়টা নিশ্চিত করবেন। সাংবাদিক
সব ঢুকতেছে এখানে, আমাকে বের হইতে দেয়।
হ্যাঁ হ্যাঁ
কোনো শান্তি নাই নদী পাড়ে।
ভাই ভাই আপনি একটু
ভাই ভাই আমরা বেরোই, আপনারা তারপর
হ্যাঁ আপনাদের মিডিয়ার লোক।
হ্যালো, কই তোরা?
উত্তরবঙ্গের পীরগঞ্জ থেকে যে যাত্রা শুরু করেছিল এনসিপির নেতারা, সেটি এখন এসেছে দক্ষিণের আজকে পটুয়াখালীতে এসেছে, এর আগে ঝালকাঠি, দক্ষিণের গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছে। আমরা চাই আহ্বায়ক জুলাই বিপ্লবী নাহিদ ইসলাম।
যাওয়ার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, ভালোবাসা যে পাচ্ছি, মানুষের আসলে রিয়েল প্রবলেমটা তাদের নিজের এক একটা এলাকার যে এক এক ধরনের সমস্যা, উত্তরবঙ্গে এক ধরনের সমস্যা, দক্ষিণবঙ্গে এখানে এক ধরনের সমস্যা, সব সমস্যাগুলো অঞ্চলের মানুষ চায় যে তার সমস্যাগুলো
যারা
একটা
আহ্বায়ক কমিটি যেটা সেটা রেডি করে আমাদের।
সেই জায়গায় আমাদের অবশ্যই উত্তরবঙ্গে এক ধরনের অভিজ্ঞতা হয়েছে, দক্ষিণবঙ্গে আবার এক ধরনের সমস্যা। এটা আমাদের জন্য এক কিন্তু আমাদেরকে যদি দেশকে বিদেশকে যদি নতুন করে আবিষ্কার করা,
আপনার ভূমিকা চলে যান। আপনার দুজন করে ফিরে আসবে। এই যে যেটা বললেন, দক্ষিণের চিত্রপট একরকম, আবার উত্তরের চিত্রপট একরকম। আপনি আজকের সভায় বলেছেন যে আপনারা ইশতেহার তৈরি করবেন, সেই ইশতেহারে কি এই সমস্ত সমস্যা সম্ভাবনাগুলো নিয়ে আসবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই। আমরা যেমন দক্ষিণবঙ্গে ওখানে তো নদীভিত্তিক সেখানে আমাদের যে বড় বড় আমরা বড় ধরনের
এই যে পৃথিবীও আমরা দেখছি যে বাংলাদেশের অঞ্চলে যাচ্ছে, এই নদীর অঞ্চলের মানুষ স্বচ্ছন্দের সাথে বড় হয়, আপনি নিজ চোখে দেখছেন, এদের জন্য কোনো স্বপ্ন আছে কিনা, ভাবনা আছে কিনা?
অবশ্যই বললাম যে আমাদের সামনে ভবিষ্যৎ হচ্ছে বিভিন্ন অঞ্চলগুলো এই যে ক্লাইমেট চেঞ্জ, সেটাকে মাথায় রেখে বিভিন্ন যে সমস্যাগুলো আমাদের হচ্ছে, ক্লাইমেট মাইগ্রেট যেগুলো হচ্ছে, সেগুলো কিন্তু অ্যাড্রেস করা হয়। আমরা সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করছি, কথা বলছি। এবং যেহেতু এখন আমরা সরেজমিনে যাচ্ছি, আমরা সেই সমস্যাগুলো আরো গভীরভাবে আমরা বুঝতে পারছি।
শেষ একটা প্রশ্ন করতে চাই, আজকে আপনি বেশ কিছু অভিযোগ করেছেন যে এনসিপি নিয়ে নানানভাবে ষড়যন্ত্র হচ্ছে, কারা ষড়যন্ত্র করছে বলে আপনারা বলছেন, বলবেন?
ষড়যন্ত্র তারা করছে যারা চায় না বাংলাদেশে অভ্যুত্থান বাংলাদেশের 5ই আগস্ট যখন যেভাবে করেছে, আমরা বলেছি যে ব্যবস্থা, যারা এই ব্যবস্থা পুরোনো ব্যবস্থাকে টিকিয়ে রাখতে চায় তারা ষড়যন্ত্র করছে। কারণ আমরা তো সংস্কার চেয়েছি, দেশের প্রতিষ্ঠানগুলো সংস্কার চেয়েছি, আমরা দেশকে আরো শক্তিশালী চেয়েছি। বাংলাদেশকে যারা নির্মাণ করে রাখতে চায় এবং তারা সংস্কার চায় না, পুরোনো ব্যবস্থা টিকিয়ে রাখতে চায়, তারা ষড়যন্ত্র করবে। তাদের ষড়যন্ত্রকে আমরা
ধরেন একটা দেশের হচ্ছে মানুষ নারী, তারা তো না হয় না, হয় না।
অত্যন্ত বড় ষড়যন্ত্রের সময়টা আমরা পার করে আসছি।
তো এদের
মানে এই চ্যালেঞ্জ নিয়েই আমরা সামনে আগাবো। বাংলাদেশের মানুষ গণতন্ত্র
ওরা ভাবে যে ধরেন নারীরা বাসায় থাকে, তাদের কোনো চিন্তা ভাবনা নাই।
এই 15 দিনে রোডে ঘুরেছেন, ঘুরেছেন, দেখলাম আজকেও আপনি ঘুরেছেন, অভিজ্ঞতাগুলো কেমন ছিল? কোনো মজার কোনো অভিজ্ঞতা শেয়ার করবেন কিনা?
হ্যাঁ, আমরা যা আমাদের অভিজ্ঞতা তা তো আমরা বাসার নিয়ে বাসার নিয়ে আমাদেরকে খাওয়াই বা চায়ের দোকানে বা আমরা সেইখান থেকে মজা করি। মানুষের যে তার সন্তানেরা, তারই ভাই, তারই বন্ধু, তার ঘরেরই কেউ একজন তার সাথে আসছে, তার সাথে কথা বলছে, সেই আপন এবং আত্মীয়তাটা আমরা মানুষের ভিতরে দেখেছি এবং আমরা নিজেরাও সেই আত্মীয়তা বোধের জায়গা থেকে মানুষের কাছে।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তাদের এই 15 দিনের যাত্রার নানা অভিজ্ঞতা শেয়ার করেছেন আমাদের সাথে।
সবাই সামনের দিকে দেখাই। এনসিপির পক্ষ থেকে সেই বাড়ি সবাই বলো, জল হলো না, তুলছি না তো গণতন্ত্র পুনরুদ্ধারে মানবাধিকার প্রতিষ্ঠা, সংসদে, সংগ্রামে, রাজপথে, সংসদে, সংগ্রামে, সংবিধানে, রাজপথে, সবাই বলো।
একটু মানুষগুলো নামার পর আপনারা।
NCP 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 নিয়োজিত রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায়।